প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনারা দেখছেন নো সিগন্যাল টোয়েন্টি ফোর। জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ আপনি এই দুটি কাজ করতে চাইলে আগস্ট মাসের নয় তারিখ আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ড এবং টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা টাকা পাঠানোর সময় আরও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। আপনাকে অবশ্যই এক্সচেঞ্জ থেকে এটা কনফার্ম করে নিতে হবে কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সেরা রেট পাচ্ছেন। সেটি অ্যাপ্লিকেশন হতে পারে বা বিভিন্ন মাধ্যম হতে পারে। পাশাপাশি যুক্ত করে নেবেন বাংলাদেশের প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এবং আপনার আপনজন এটি ব্যাংক থেকে বুঝে নিয়েছি কিনা সেটিও আপনার
কনফার্ম করতে হবে এবং কোনো সমস্যা হলে এক্সচেঞ্জে যোগাযোগ করে সেটির সমাধান করতে হবে। আজ আপনি গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট ত্রিশ ইউরো দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট বিয়াল্লিশ ইউরো দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট চুয়ান্ন ইউরো দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট তেষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পঁয়ষট্টি ইউরো দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট বাহাত্তর ইউরো দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় হয়, যা আগেই বলেছি। অবশ্যই গোল্ড খরিদ করার সময় কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন এটি বুঝে নিতে হবে আপনাকে প্রতারিত না হতে চাইলে, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য আলাদা নিয়ে থাকে এবং কোন ক্যারেটের গোল্ড এটি বুঝতে পারবেন, আপনার প্রতারণার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখতে পারবেন।